ধর্ম উপদেষ্টা ইন্তেকাল করেছে। প্রিয় ভাইরা, কথাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে এরকম লেখালেখি আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এরকম দেখতে পাচ্ছি, আমরা অবাক হই। আজকে যখন এরকম দৃশ্য, এ যখন অবস্থা যখন আমাদের সামনে চলে আসে, আমরা অবাক হই। আজকে আমাদের একজন ধর্ম উপদেষ্টা, যিনাকে নিয়ে আমরা গর্ব করি, যিনাকে নিয়ে আমরা অহংকার করি, একজন বিজ্ঞ আলেম থাকা সত্ত্বেও আজকে তিনার জবান থেকে এরকম কোনো কিছু আমরা শুনতে পাচ্ছি না। সমস্ত জাতি আজকে এরকমভাবে তারা হতাশা যে কি হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা সাম্প্রতিককালে আমরা দেখতে পেয়েছি সে অপূর্ব পাল মুসলমানদের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ তথা মহাগ্রন্থ আল কুরআনকে সে পদদলিত করেছে, বলি নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা অতি সত্বর আমরা বলতে চাই, যদি এই অপূর্ব পালকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা না হয়, তাকে যদি এরকমভাবে শাস্তি নিশ্চিত করা না হয়, তাহলে আমরা বাংলাদেশের তাওহীদি মুসলমান আমরা আর ঘরে বসে থাকবো না, আমরা আর খানকা নিয়ে বসে থাকবো না, আমরা আর মাদ্রাসা নিয়ে বসে থাকবো না, ঘর বাড়ি ছেড়ে আমরা প্রয়োজনে সে পাঁচ আগস্টের মতো আবারও রাজপথে চলে আসবো, আবারও সে পাঁচে মে শাপলা চত্বরের মতো আমরা পঙ্গপালের নেই আবারও সেই হেফাজতের ডাকে আমরা ঢাকামুখী আমরা লং মার্চ করবো। অতি সত্বর এই কুলাঙ্গারকে এই বাংলার জমিনে তাকে অতি সত্বর ফাঁসি কাস্টে ঝুলাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, অতি দ্রুত তাকে এই শাস্তি নিশ্চিত করা হোক, নচেত বাংলার মুসলমান যে কোনো যে কোনো অবস্থা বাংলাদেশের মধ্যে ঘটাইতে তারা প্রস্তুত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করার তৌফিক দান করুক, বলি আমিন।